কেমতের দিনটা বড় ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর আমার নবী বলেছেন অনঙ্গ অবস্থায় মানুষ কোন হাসুরের ময়দানে একত্রিত হবে রে ও বন্ধু প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু এই জন্য নবী যখন বেরাজের জুনিতে বরাক দেখেছিল আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে বরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মুবারক দুইটা ঝর্ণা হয়ে গেছে কালকে আমতির দিন খাম এত খাম রে কেউ মাজা পর্যন্ত কেউ নাবি পর্যন্ত কেউ বা আবার পুরো শরীর বন্ধ ঘামের নিচে ডুবে থাকবে আবার মাথার মগজ টাক বক টাক বক করে উতরাইতে থাকবে রে আল্লাহ বলেছেন লাই আমতো পিপল উইল নট ডাই ডে সেদিন মানুষ আর মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বলাই হিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ ডে মানুষ সেদিন বাঁচতেও পারবে না আবার আল্লাহ বলেছেন অবাহম and have been going even people will